Hello HSC 2024 পরীক্ষার্থীরা, সকলকে SGB স্কুলে স্বাগতম। এর আগে আমরা বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্রে 100% কমন উপযোগী সাজেশন আপলোড করেছি। আজকে বাংলা দ্বিতীয় পত্রের যে বাকি যে অংশটুকু ছিল আমাদের ব্যাকরণ পাঠ ও বানানের যে সাজেশন, সেটি আজকে নিয়ে আলোচনা করব। তো উচ্চারণের নিয়মের জন্য আমরা অধ্বনি উচ্চারণের 5টি নিয়ম উদাহরণ সহ লেখো, এ ধ্বনি আর ব ফলা। তো অ ধ্বনি আর এ ধ্বনি থেকে তোমরা ধরেই রাখো 99% চলে আসবে। এ দুটা না পড়ে আমাদের কোথাও যাওয়া যাবে না, এ দুটো পড়লে এনাফ। আর 3 স্টার যেগুলো রয়েছে এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা অ, এ, ব, বিশেষ করে অ ধ্বনি ও এ ধ্বনি আমাদের 99% কমন উপযোগী, আর এই দুইটা থেকেই বোর্ড দিয়ে থাকে আর কি। এরপরে যেটা পড়ব বানানের নিয়ম। তো বানানের নিয়মের জন্য আমাদের তৎসম শব্দের 5টি নিয়ম উদাহরণ সহ লেখো, আর ইকার ব্যবহারের 5টি, আর দীর্ঘইকার ব্যবহারের 5টি নিয়ম উদাহরণ সহ লেখো। তো 3 স্টার আর 2 স্টার এই দুইটাই পড়ে গেলে তোমাদেরকে বাংলা বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম বা ব্যাকরণ পাঠ নিয়ে কোনো অসুবিধা থাকবে না। আর বানান, আসলে বানান শুদ্ধকরণের জন্য এখানে যে কয়টি বানান দেওয়া রয়েছে, বেশি বানান দেওয়া নেই মনে হয়, সম্ভবত এখানে 30-40টার মতো বানান দেওয়া রয়েছে। তোমরা এইগুলো পড়লে জাস্ট এনাফ, এর বাইরে কোনো কিছু পড়বে না। আর এর ভিতর থেকে তোমাদের পড়বে। তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও, ভালোভাবে প্রস্তুতি নাও। সকলকে শুভকামনা জানিয়ে এখানে আমি শেষ করছি। ধন্যবাদ সকলকে। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।